আজ থেকে 25-30 বছর আগে, মানে যখন এদেশে কম্পিউটার আস্তে আস্তে জাঁকিয়ে বসছে, রাস্তার মোড়ে মোড়ে রোল চাউমিনের দোকানের সাথে সাথে সাইবার কাফে গজিয়ে উঠছে, তখন কিছু মজার মজার বিজ্ঞাপন কিন্তু চোখে পড়ত। যেমন ধরুন, আমাদের এখানে কম্পিউটারের সাহায্যে ভাগ্য গণনা হয়, অথবা আমাদের এখানে কম্পিউটারের সাহায্যে পাত্রপাত্রী বাছাই হয়। যেন কম্পিউটার ভগবানের মতো দিব্য দৃষ্টি দিয়ে ভবিষ্যৎটা খুব ভালো দেখতে পায়। তাই কার কবে ফাড়া কেটে সুদিন দেখা দেবে সেটা কম্পিউটারই বলে দেবে। কম্পিউটার এটাও বলে দেবে যে কি গ্রহরত্ন ধারণ করলে ব্যবসার উন্নতি হবে, বা ছেলের কবে চাকরি হবে, মেয়ের ভবিষ্যৎ জীবনের সঙ্গীটিকেও কম্পিউটারই বেছে দেবে। যারা এসব মানেন তাদের ব্যাপারে আমি কিছু বলছি না, শুধু বলতে চাইছি কম্পিউটারকে কিভাবে মার্কেটিং স্ট্র্যাটেজি হিসাবে ব্যবহার করা হয়েছিল এক সময়। আবার তার সঙ্গে গেল গেল রবও কম ছিল না। কম্পিউটার সব কাজ করে দিলে সাধারণ মানুষ কি করবে, কি খাবে? তাই বাংলার বুকে কম্পিউটার নামক প্রতিক্রিয়াশীল যন্ত্রটিকে দূর হটো বলে গর্জে উঠে বাংলা ছাড়া করেছিল সেদিনকে সর্বহারার মহান নেতারা। আর সেই সুযোগই লুফে নেয় ব্যাঙ্গালোর। কম্পিউটারকেই বাহন করে কর্ণাটক আজ হয়ে উঠেছে ভারতের সিলিকন ভ্যালি, সর্বোচ্চ পার ক্যাপিটা জিডিপিওয়ালা রাজ্য। সেখানে আমাদের পশ্চিমবঙ্গের স্থান হলো 21। আর বাঙালি ছেলে মেয়েরা জীবনে উন্নতি করতে সেই ব্যাঙ্গালোরেই যায়। সেই কম্পিউটারই আজ ভারতকে বিশ্ব মানচিত্রে তথ্য প্রযুক্তির কেন্দ্র হিসাবে একটা আইডেন্টিটি, একটা পেহচান এনে দিয়েছে। শুধু তাই নয়, মাইক্রোসফট, গুগল সহ সব বড় টেকনোলজি কোম্পানির মাঝারি থেকে ওপরতলার সব জায়গায় ভারতীয়দের ভিড়। তাহলে কি দাঁড়ালো? কম্পিউটার কি ভগবান নাকি শয়তান? এই প্রশ্নের সুরাহা না হলেও কম্পিউটার আর তার সঙ্গে তার যে বিভিন্ন অবতারগুলো রয়েছে, যেমন ল্যাপটপ, মোবাইল ফোন ইত্যাদি, সব হয়ে উঠল সাধারণ মানুষের জীবনের অঙ্গ। আজকের দিনে কিন্তু একদম সেই কথাগুলোই উঠছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তাকে ঘিরে। আমি জীবিকাগতভাবে যেহেতু এই টেকনোলজির সাথে যুক্ত, তাই টেকনোলজির বিবর্তনটাকে খুব কাছ থেকে দেখেছি। আজ কিন্তু আমি সেই টেকনোলজির ক্লাস নিতে আসিনি, পুরো অন্য ব্যাপারে কথা বলবো। আজ মনে করা হচ্ছে যে মানব সভ্যতা একটা বিশেষ সন্ধিক্ষণে দাঁড়িয়ে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কেন্দ্র করে। শুধু সর্বহারার মহান নেতারা নন, অনেক বড় বড় লোকরা বলছেন যে এআই নাকি মানুষের চাকরি খাবে, শুধু তাই নয়, মানুষকে কৃতদাসে পরিণত করবে, প্রলয় ডেকে আনবে ইত্যাদি ইত্যাদি। এগুলো কি সত্যিই কোনো ঝড়ের আভাস নাকি জাস্ট মার্কেটিং স্ট্র্যাটেজি? এআই কি হয়ে উঠবে ফ্র্যাঙ্কেনস্টাইন, আর মানব জাতি কি শেষ হবে এই মানুষের তৈরি এআই এর হাতে? শিল্প বিপ্লবকে হাতিয়ার করে সারা দুনিয়াকে উপনিবেশ বানিয়েছিল ইউরোপ। আজ কি এআই হয়ে উঠবে তাদের নতুন হাতিয়ার? ভারতের মতো দেশগুলোর সামনে কি নতুন কোনো বিপদ? টেকনোলজি তো আগেও অনেক এসছে এবং গেছে। ওই যেমন কেউ কেউ বিশ্বাস করে যে তাদের সৃষ্টিকর্তা শেষ নবীকে পাঠিয়ে দিয়েছেন, এরপর আর কেউ আসবেন না, সেই রকমই এআই কি টেকনোলজির একদম শেষ কথা হয়ে দাঁড়াবে? নাকি হিন্দুরা যেরকম বলে যে সম্ভব আমি যুগে যুগে, ঠিক সেই রকমই টেকনোলজিও আসবে যাবে, এআই সেই রকমই একটা জাস্ট টেকনোলজি ছাড়া কিছু নয়। এই সমস্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু জিনিস নিয়ে আজ আলোচনা করব। চেষ্টা করব পুরো বিষয়টাকে সাবলীল রাখতে, যাতে এই কম্পিউটার টেকনোলজির সাথে যারা যুক্ত নন তারাও সহজেই বুঝতে পারেন। এআই নিয়ে প্রচুর আলোচনা হয়, কিন্তু পুরোটাই কিন্তু সেই পাশ্চাত্যের একটা আদলে, সেই তাদের ন্যারেটিভে। তাই ভাবলাম যেটা কেউ করছে না সেটা হলো আমাদের ভারতীয়দের আঙ্গিকে, ভারতীয়দের ন্যারেটিভসে এই এআইকে আলোচনা করা, সেই ব্যাপারেই কিছু কথা বলি। আগামী দিনে এআই আপনার আমার জীবনের অঙ্গ হয়ে দাঁড়াবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। তাই আজকের আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাথে আলোচনা করব যে আমাদের কিছু ভিডিওতে বাংলাদেশের সংখ্যাগুরু রিলিজিয়ানের কিছু মানুষ কমেন্ট করেন যে এআই নাকি তাদের বলেছে যে তাদের রিলিজিয়ান সবচেয়ে পুরনো, সবচেয়ে বৈজ্ঞানিক ইত্যাদি ইত্যাদি। বিজ্ঞানী ওপেনহাইমার থেকে শুরু করে নেলস বোর, হাইজেনবার্গ থেকে শুরু করে কার্ল সেগান, এদের মতো প্রাতঃস্মরণীয় বিজ্ঞানীরা তো বলেছেন হিন্দু ধর্ম সবচেয়ে পুরনো আর একমাত্র বিজ্ঞানসম্মত ধর্ম। পৃথিবীর বয়স থেকে শুরু করে গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, এইগুলো একমাত্র হিন্দু শাস্ত্রে লেখা আছে। আমাদের যোগব্যায়াম, আমাদের পুজোতে ব্যবহার করা তুলসী, হলুদ ইত্যাদির গুণাবলী তো আজকের দিনে পৃথিবীর যে কোনো দেশের শিক্ষিত মানুষই জানেন। অপরদিকে আব্রাহামিক সব রিলিজিয়ানের সাথে যে বিজ্ঞানের সংঘাত, তার ইতিহাস তো সবাই জানে। জাকির নায়েকের মতো নমুনাদের বিজ্ঞানের ব্যাখ্যা যদি ধরে নেওয়া হয় তাহলে অবশ্য ব্যাপারটা অন্য। পৃথিবী নাকি কার্পেটের মতো সমতল, সূর্য পৃথিবীর চারদিকে ঘুরে, 6000 বছর আগে নাকি মহাবিশ্বের সৃষ্টি ইত্যাদি ইত্যাদি, এই সব যারা বলে তাদের ধর্ম বিজ্ঞানসম্মত। তাহলে কি ধরে নিতে হবে এআই সেই বিজ্ঞানীদের থেকেও বিজ্ঞানকে বেশি জানে যারা হিন্দু দর্শন থেকে অনুপ্রেরণা নিয়েছিল? নাকি বাংলাদেশের ওই যারা কমেন্ট করেন তাদের ন্যাচারাল ইন্টেলিজেন্স মানে স্বাভাবিক বুদ্ধিটাই এতটা তলানির দিকে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তাদের কাছে একেবারে ফেল মেরে যাচ্ছে? ফিরে আসছি একটা ছোট্ট ব্রেকের ওপাশে। আপনারা এআই নিয়ে কি ভাবছেন জানাতে কিন্তু ভুলবেন না, আর অনুরোধ করব লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে আর আপনাদের মতো অনেকের কাছে পৌঁছতে পারে।
AI doesn't have to be evil to destroy humanity. If AI has a goal and humanity just happens to be in the way, it will destroy humanity as a matter of course, without even thinking about it. No hard feelings. It's just like if we're building a road and an anthill happens to be in the way, we don't hate ants. We're just building a road. And so goodbye anthill.
একটি রিপোর্ট অনুযায়ী প্রযুক্তি বিনিয়োগকারী এবং কোটিপতি উদ্যোক্তা বিনোদ খোসলা সতর্ক করে বলেছেন যে কৃত্রিম বুদ্ধিমত্তা এত দ্রুত এগিয়ে যাচ্ছে যে এটি বেশিরভাগ চাকরি স্বয়ংক্রিয় করে তুলতে পারে এবং 2030 সালের মধ্যে ফরচুন 500 কোম্পানির কিছু কোম্পানি চলে যাবে।
একটি সাক্ষাৎকারে খোসলা নিজের ভবিষ্যৎবাণী শেয়ার করে বলেছেন যে মাত্র 5 বছরের মধ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা যে কোনো অর্থনৈতিকভাবে মূল্যবান কাজের 80% সম্পাদন করতে সক্ষম হবে এবং 2040 সালের মধ্যে মানুষকে বেঁচে থাকার জন্য মোটেও কাজ করতে হবে না।
শুনলেন তো কত কি বলছে সবাই মিলে, মানুষের জীবন, জীবিকা, চিন্তাভাবনা, সমাজ সব নাকি বদলে যাবে। তাই ভাবলাম যে আপনাদের দেখাই যে চ্যাট জিপিটি, যেটা কিনা AI-এর একদম পথিকৃৎ বলা যেতে পারে, আর যার অ্যাকিউরেসি লেভেলও বিভিন্ন বিষয়তে একদম সর্বোচ্চ মানা হয়, সে আমার একটা ছোট্ট প্রশ্নের কীরকম উত্তর দিয়েছে। আগের সপ্তাহে আমি বাসুদেব বলবন্ত ফাড়কে, যিনি ছিলেন ভারতের প্রথম সশস্ত্র স্বাধীনতা সংগ্রামী, তাকে নিয়ে একটা ভিডিও রিলিজ করেছি। তাই মাথাতে ওটাই ছিল। তো চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করলাম যে বাসুদেবের ব্যাপারে হিস্টোরিয়ানরা কি বলেছেন। খুব ছোট ব্যাপার, তো এই উত্তরটা পেলাম। আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি বিভিন্ন হিস্টোরিয়ানরা, যেমন ব্রিটিশরা কি বলেছেন, তারপরে ন্যাশনালিস্ট হিস্টোরিয়ানরা মানে রমেশচন্দ্র মজুমদাররা কি বলেছেন, পরে মার্ক্সবাদীরা, আধুনিক ইতিহাসবিদরা কি বলেছেন, এইভাবে গ্রুপ করে ব্যাপারটাকে সাজিয়ে দেয়। আমার তো একেবারে দেখেই চক্ষু চড়ক গাছ। একের পর এক আমি প্রশ্ন করতে শুরু করলাম, আচ্ছা তুমি যে বলেছ জিএস সরদেশাই এটা বলেছেন বা আর এস শর্মা এটা বলেছেন, আমার তো ধারণা পুরো অন্যরকম। যাই হোক, পুরো কনভারসেশনটা আপনাদেরকে দেখাচ্ছি না, ভিডিওটা খুব বড় হয়ে যাবে। একদম শেষে চ্যাট জিপিটিকে বললাম তোমার এই ছোট্ট এসেতে কতগুলো ভুল। ও দেখুন নিজেই লিস্ট দিয়েছে কতগুলো false claim, fabrication, misquote, misattribution, misrepresentation of fact without evidence. পুরো লিস্টটা দেখাতে পাচ্ছি না কারণ স্ক্রিনে জায়গা হবে না। তারপর নিজেই স্বীকার করেছে যে চ্যাট জিপিটির এই মিথ্যেগুলো কতটা ডেঞ্জারাস। মানে এটা যদি একজন সাধারণ মানুষ বা অন্য কেউ বলতো তাহলে কিন্তু তাকে নিয়ে মোটামুটি আজকে পুরো ট্রোলিং হয়ে যেত। বন্ধুরা, আজকে এই জায়গাটাই আপনাদের বলার আছে যে এই যে মার্কেটিং গিমিক চলছে যে চ্যাট জিপিটির মতো এআইগুলো এত পাওয়ারফুল হবে যে মানুষের চাকরি খেয়ে নেবে, এখন যে কাজগুলো মানুষ করে সেই কাজগুলো আর থাকবে না, এটাই একটা খুব ওয়েস্টার্ন ন্যারেটিভস আর ওয়েস্টার্ন মার্কেটিং স্ট্র্যাটেজি। এদের দেখুন সব সময় ভয় যে ভারতীয়রা ওদের দেশে ঢুকে পড়ছে আর ওদের কোম্পানিগুলোর মাথা হয়ে বসছে, ওদের দ্বিগুণ আয় করছে আর ওদের চাকরি খাচ্ছে। ভারতীয়দের এই ভয় কোনোদিনই নেই, কারণ আমাদের ধর্মের বা আমাদের সংস্কৃতির মধ্যেই আছে যে পরিবর্তনের সাথে সাথে নিজেকে বদলে ফেলো। ওদের চিন্তাভাবনাগুলো কিন্তু ওদের রিলিজিয়ানের মতোই, ওদের ধর্মগ্রন্থ থেকে বিভিন্ন ধর্মীয় আচার ব্যবহার সময়ের সাথে সাথে এগিয়ে যাওয়াকে ভয় পায়। যখন পৃথিবী ছিল কৃষিকর্ম নির্ভর, তখনও আমরা মূর্তি পূজারী ভারতীয়রাই ছিলাম সবার ওপরে। আজ যখন পৃথিবী কম্পিউটারের যুগে, সেখানে ভারতীয়রাই ডমিনেট করছে সারা দুনিয়া জুড়ে। আমার মতো একজন সাধারণ মানুষ, তাতেই আমি চেপে ধরতে দুনিয়ার মোড় ঘুরিয়ে দেওয়া এআইয়ের পুরো একেবারে কাপড় চোপড়ে হয়ে গেল। তাহলে সেরকম সেরকম লোকের সামনে পড়লে চ্যাট জিপিটি তো বলতে গেলে একেবারে আত্মহত্যা করবে। তাই এই চাকরি যাবে এইসব ভয়ের কোনো কারণ নেই।
আপনি যদি ভারতীয় হন আর আপনি যদি মার্ক্সবাদী না হন, তাহলে এর সঙ্গে সঙ্গে যে পরিবর্তনগুলো আসবে সেই পরিবর্তনগুলো আপনার সামনে অনেক নতুন সুযোগ এনে দেবে। আর এআই যে বাংলাদেশিদের বলছে যে তাদের ধর্ম বিজ্ঞানসম্মত, এতেও উদ্বেগের কোনো কারণ নেই, কারণ এআইতে অনেক ভুলভাল জিনিসপত্র বলে, কী ধরনের প্রশ্ন আপনি করবেন তার উপর ভিত্তি করে ও সমস্ত উত্তরগুলো সাজিয়ে দেয়, যার মধ্যে অ্যাকিউরেসির কতটা অভাব সেটা তো আপনাদের দেখালামই। শুধু বিনা প্রশ্নে কিছু মেনে নেবেন না, এইটা একমাত্র হিন্দু ধর্মে বলা আছে, বাকি সব একমুখী মতবাদগুলোতে প্রশ্নের কিন্তু কোনো জায়গা নেই। বিনা প্রশ্নে মেনে নেওয়ার কথা বলা আছে, না হলেই শাস্তি বা মেরে ফেলা। তাই আপনি যদি মানসিকভাবে ভারতীয় হন তাহলে এআই আপনাকে কিচ্ছু করতে পারবে না। এরপরের প্রশ্ন হলো, একদিন কি এআই মানুষের প্রতিপক্ষ হয়ে উঠবে? আবারও বলছি যে এই প্রশ্নটাই কিন্তু ভীষণ রকম মার্ক্সবাদী একটা প্রশ্ন, মানে আদতে সেই পাশ্চাত্যেরই একটা ন্যারেটিভস। কিন্তু এরও উত্তর আমাদের ভারতীয় দর্শনেই খুঁজে পাবো। কেমন করে সেটাই বলছি। একে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কেন বলে? কারণ এটা মেশিন বা যন্ত্রের বুদ্ধিমত্তা। এই মেশিন কথাটা এসছে নিউটনের গতিসূত্র থেকে, যার থেকে বলবিদ্যা বা মেকানিক্সের শুরু। প্রথম দিকে যন্ত্র বা মেশিন বলতে বোঝাতো যা কম বল প্রয়োগ করে বেশি কাজ করতে সক্ষম, যেমন ভারী জিনিসকে ওপরে তোলা ইত্যাদি ইত্যাদি। ইলেকট্রিক আবিষ্কারের পর ইলেকট্রিক্যাল মেশিন যেমন লাইট, ফ্যান ইত্যাদি এই মেশিনের সংজ্ঞার মধ্যে ঢুকে গেল। তারপর সেমিকন্ডাক্টর আবিষ্কারের পর ইলেকট্রনিক্সের শুরু, টিভি, রেডিও এই সমস্ত ইলেকট্রনিক্স জিনিসপত্র মেশিনের অন্তর্গত হলো। শেষে এলো কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল ফোন ইত্যাদি, যেগুলো ডিজিটাল যন্ত্র। তো এই ডিজিটাল মেশিনগুলো কাজ করে সফটওয়্যারের উপর, আর সেই সফটওয়্যারগুলোর পেছনে থাকে একটা অ্যালগোরিদম। মানে এই সফটওয়্যারগুলো কিছু নিয়ম মাফিক কাজ করে, সেই নিয়মগুলোকেই অ্যালগোরিদম বলে। প্রসঙ্গত বলি, এই অ্যালগোরিদম কথাটা এসছে একজন আরবীয় স্কলার আল খোয়ারিজমির নাম থেকে। এই আল খোয়ারিজমি একটা বই লিখেছিল যার নাম হলো হিসাব আল হিন্দ, মানে হিন্দুদের হিসেব নিকেশ পদ্ধতি। এই বইতে উনি সংখ্যাতত্ত্ব, গণিত ইত্যাদি যেসব উনি হিন্দুদের থেকে শিখেছিলেন সেগুলোকেই নোট করেছিলেন। এই বইটা পরে ফিবোনাচির মতো কিছু ইউরোপীয়দের হাতে যায়, তার ফলে বিজ্ঞান, গণিত এই সমস্ত জিনিসের সাথে প্রথম পরিচয় হয় ইউরোপের। এই বইটার ল্যাটিন অনুবাদ হলো অ্যালগোরিথমি দা নিউমেরো ইন্দোরাম, যার মানে দাঁড়ায় যে হিন্দুদের হিসাব পদ্ধতি যা আল খোয়ারিজমি বলে গেছেন। তো সেই আলগোরিথমি এই বই থেকেই অ্যালগোরিদম কথাটা এসছে। আর এই বইতেই ভারতীয়দের যে বীজগণিত তাকে বলা হয়েছে আল জাবর, যার থেকে অ্যালজেব্রা কথাটা এসছে। কেন এই কথাটা বললাম? কারণ AI এর পেছনেও একটা কিন্তু অ্যালগোরিদম কাজ করে।
কিন্তু অ্যালগোরিদম কি মানুষের প্রতিপক্ষ হয়ে উঠবে? ঠিক যেমন ফ্র্যাঙ্কেনস্টাইনের লেখিকা মেরি শেলি ভেবেছিলেন, আর তার চিন্তা মার্কসিস্টদের খুব ইনফ্লুয়েন্স করেছিল, শুধু সেই সময় নয়, আজকের যুগের মার্কসিস্টদেরও। আর তারই প্রতিফলন দেখি যখন তাদের নেতারা কম্পিউটারকে বাংলা থেকে বিদায় করে বাঙালির ভবিষ্যৎকে একেবারে অন্ধকারে টেনে নিয়ে গিয়েছিল। এখানে আমি আবার দেখাচ্ছি চ্যাট জিপিটি কি বলেছে। AI এর কিন্তু কোনো ইমোশন নেই, এজেন্ডা নেই, এর শুধু আছে অ্যালগোরিদম। তাই সে কোনোদিন মানুষের বন্ধুও হতে পারবে না, আবার শত্রুও হতে পারবে না। জাস্ট একটা যন্ত্র, সে ভারী জিনিস তোলার যন্ত্র কি কম্পিউটার কি চ্যাট জিপিটি, শুধু মানুষের কর্মক্ষমতাকে বাড়িয়ে তোলে। আমার সামনের এই মাইক্রোফোনটা আমার গলার ভলিউমটাকে বাড়িয়ে দেবে, কিন্তু আমার গলা কিন্তু কিশোর কুমারের মতো বানিয়ে দেবে না। মাইক্রোফোন যেমন কোনোদিন গায়ক হয়ে উঠতে পারবে না, তেমনি AI এর মতো কোনো যন্ত্রই মানুষের অনুভূতি, সেটা ভালোবাসা কি হিংসে যেটাই হোক, সেটাকে অর্জন করে উঠতে পারবে না। এইখানেই আবার আসছি হিন্দু দর্শনের কথা। মানুষের যে ইমোশনগুলো আছে সেটার পেছনে আছে কিন্তু ষড়রিপু, যেগুলো হলো কাম, ক্রোধ, লোভ, মোহ এবং মাৎসর্য। এইগুলো যদি মানুষকে ঠিক পথে চালিত করে তবে মানুষ ভগবান হয়ে উঠবে, আর এগুলো যদি মানুষকে বিপথে চালনা করে তাহলে মানুষ শয়তান হয়ে উঠবে। তাই যন্ত্র কোনোদিন নিজে নিজে ভগবানও হবে না, শয়তানও হবে না। একইভাবে যন্ত্র কিন্তু কোনোদিন মনুষ্যজাতির মনিবও হয়ে উঠতে পারবে না, ভৃত্যই থেকে যাবে। এমন ভৃত্য যার কোনো ইমোশন নেই, যাকে আপনি যদি বকাঝকা করেন তাহলে সে আপনার চাকরি ছেড়ে দিয়ে অন্য জায়গাতে চলে যাবে না। তাহলে AI নিয়ে কি কোনো ভয় নেই? না, সেইটা যদি ভাবেন তাহলে কিন্তু ভুল হবে। যন্ত্রের কোনো অনুভূতি নেই, কিন্তু যন্ত্রের পেছনে যে রয়েছে তারা কিন্তু মানুষ। যন্ত্র কিন্তু তাদের হাতিয়ার। ওই যে বললাম AI এর অ্যালগোরিদম, তার পেছনে থাকে অনেক অনেক ডেটা যেগুলো ইন্টারনেটে অ্যাভেলেবল, আর সেগুলোর উপর নির্ভর করে AI কিন্তু কাজ করে। আর পেছনের এই ডেটাগুলো যদি ক্রমাগত বলে যে ভারত একটা পশ্চাৎপদ দেশ, ব্রাহ্মণ্যবাদী দেশ, এখানের লোকজন কুসংস্কারে আচ্ছন্ন, এদের মূর্তি পূজা খুব খারাপ, তাহলে এআইও কিন্তু তাই বলবে। কেউ বেসুরো গলাতে যদি গান গায় তাহলে মাইক্রোফোন সেটাকে আরও দূর পর্যন্ত পৌঁছে দেবে। AI এর সাহায্যে কিন্তু এই ভারত বিরোধী এজেন্ডাগুলো কিন্তু সুদূর প্রসারী হবে। আর ঠিক এটাই করছে গুগলের মতো কোম্পানিগুলো, টুইটারের মতো কোম্পানিগুলো। কিছু উদাহরণ দিই, গুগলের বিরুদ্ধে কেস করা হয়েছিল যে এখানে ভারত বিরোধী মতবাদগুলোকে বেশি প্রাধান্য দেওয়া হয়। হাজার কোটির ওপর ওদের জরিমানা হয়, কিন্তু ওরা সম্পদশালী কোম্পানি, ওদের পেছনে জর্জ সোরস, আমেরিকান গভর্নমেন্ট, পশ্চিমের সমস্ত ইউনিভার্সিটি, মিডিয়া সব কিছু রয়েছে। তাই ওরা এই সমস্ত জরিমানা কোনো রকম তোয়াক্কাই করে না। যত জাতীয়তাবাদী চ্যানেল আছে ইউটিউবে, সেগুলোর সার্কুলেশন কমিয়ে দেওয়া হয়।
কাল আমি যদি ভারতকে গালাগালি দিয়ে একখানা চ্যানেল খুলি, ইউটিউব সেই চ্যানেলকে চারদিকে ছড়িয়ে দেবে, আমার ভিউয়ারশিপ অটোমেটিক্যালি লাফিয়ে লাফিয়ে বাড়বে। আর এইগুলোর ব্যাপারে ওদের কিন্তু কোনো রাগ ঢাক নেই। টুইটারের আগের মালিক জ্যাক ডরসি যে হিন্দু বিদ্বেষী ছিলেন আর লেফট লিবারেল ওপিনিয়নগুলো টুইটার বেশি স্প্রেড করে, ভারত বিরোধী ওপিনিয়ন তৈরি করে, সেই ব্যাপারটা কিন্তু উনি কোনোদিন লুকোননি। নিউ ইয়র্ক টাইমসের মতো নিউজ পেপাররা কোনো রকম রাগ ঢাক না করে চাকরির বিজ্ঞাপন দেয় যে তারা এমন সাংবাদিক খুঁজছে যারা ভারত বিরোধী ন্যারেটিভসকে স্প্রেড করবে ভারতে বসে। বিবিসিও তাই করছে, মানে ভারতের ঘাড়ে বসে ভারতীয়দের দিয়েই ভারতকে ভাঙার চেষ্টা করবে। আর এটা তো আজকের নয়, জালিয়ানওয়ালাবাগে জেনারেল ডায়ারা নিজে কটা গুলি চালিয়েছিল, গুলি তো চালিয়েছিল তার অধীনস্থ ভারতীয় সেনানীরাই। এজেন্ডা কিন্তু হাজার বছর ধরে একটাই। বখতিয়ার খলজির মতো নরখাদকরা লুট করে চলে যেতেই পারত, কিন্তু নালন্দা, বিক্রমশিলা, ওদন্তপুরী সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো শুধু ধ্বংস করেছিল তাই নয়, সাথে যত বই ছিল পুড়িয়ে দিয়েছিল। ব্রিটিশরা কিন্তু অত কাঁচা কাজ করেনি, তারা আমাদের শিক্ষা ব্যবস্থাকেই ভেঙে দিয়ে নিজেদের শিক্ষা ব্যবস্থা চাপিয়ে দিল। এর জন্যই কিন্তু কনভার্সন ব্যাপারটা এসছে, এই সমস্ত ধর্ম বা এই সমস্ত আইডিয়াগুলো যারা স্প্রেড করে তাদের মধ্যে, যাতে স্থানীয় মানুষরা কনভার্টেড হয়ে গিয়ে নিজেদের স্বজাতির বিরুদ্ধেই কাজ করতে শুরু করে। ব্রিটিশরা আরবদের মতো গায়ের জোরে ধর্মান্তরিত করেনি, কিন্তু মানসিকভাবে কনভার্ট করেছিল। আমাদের দেশের ইংরেজি শিক্ষিত কালো সাহেবরা ভারতীয়দের ঘেন্না করতে শুরু করলো। 1947-এর পর আমাদের দেশ আবার পরাধীন হলো মার্কসিস্ট সোশ্যালিস্টদের হাতে। ব্রিটিশদের সেই শিক্ষা ব্যবস্থার কাস্টোডিয়ান হয়ে উঠল এই মার্কসিস্টরা। ইতিহাস সহ সমস্ত কিছুকে বিকৃত করা হলো, যা কিছু ভারতীয় সব কিছুকে হেয় করে দেখানো শুরু হলো, আর বহিরাগত আক্রমণকারীদেরকে একেবারে বিশাল করে দেখানো শুরু হলো। এরপর এলো কম্পিউটার, তারপরে সোশ্যাল মিডিয়া ইত্যাদি। আজ এসেছে এআই, উদ্দেশ্য প্রণোদিতভাবে সেই একই এজেন্ডাকে ছড়িয়ে দিচ্ছে। চ্যাট জিপিটি কিন্তু নিজেই স্বীকার করেছে false, fabricated, misrepresented data without any evidence AI ছড়িয়ে দিচ্ছে। উদ্দেশ্য কিন্তু একটাই, ভারতের ওপর কর্তৃত্ব স্থাপন করা, আপনার আমার মতো মানুষদের মাথার ভেতরটা দখল নেওয়া আর মানসিকভাবে কনভার্ট করা। আমরা যদি আগে সব ইনভেশনকে ভোঁতা করতে পারি, তাহলে AI এর অ্যালগোরিদমকেও ভোঁতা করতে পারবো, এ ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই। চীন কিন্তু গুগল, টুইটার এই সমস্তগুলোর ওপর একেবারে কড়া নজরদারি রাখে, নিজেদের একটা এআই বানিয়ে ফেলেছে। এআই যেন আপনাকে আর আপনার চারপাশের লোকজনকে কনভার্ট না করে তোলে, সেটা দেখার দায়িত্ব কিন্তু আপনার। সবশেষে আরেকটা বিপদ নিয়ে আলোচনা করব। সেই যে সত্যজিৎ রায়ের শতরঞ্জকে খিলাড়িতে আমরা দেখেছি না, যে ভৃত্য খানসামা পরিবেষ্টিত হয়ে নবাবরা একেবারে অকর্মণ্য হয়ে যাচ্ছে, আজ কিন্তু সেই ব্যাপারটা শুধু নবাবদের নয়, যে কোনো কারুর হতে পারে।
কারণ যন্ত্র হলো খুব সস্তার একটা খানসামা। যন্ত্র যেমন আমাদেরকে শারীরিকভাবে অলস করে দিয়েছে, পরিশ্রম বিমুখ করে দিয়েছে, তার জন্য আমাদের শরীরে নানা রকম রোগ বাসা বাঁধছে। তারপর জিমে গিয়ে পয়সা খরচ করে কৃত্রিমভাবে আমাদের শরীরকে ঠিক করতে হচ্ছে। কিন্তু শরীরের প্রবলেমগুলো বাইরে থেকে ধরা পড়ে, শুধরানোর চেষ্টা করা যায়। কিন্তু এআই এসে যদি আপনার মস্তিষ্ককে অলস করে তোলে, তাহলে যে রোগগুলো হবে সেগুলোর কিন্তু খুব সহজে বাইরে থেকে বোঝা যাবে না, নিরাময়ও তো খুব সহজ নয়। আপনি ভাবতে ভুলে যাবেন, প্রশ্ন করতে ভুলে যাবেন, একমুখী মতবাদগুলোতে বিশ্বাসী হয়ে উঠবেন। এই অসুখের কিন্তু সোজা নিরাময় নেই। যন্ত্র আগেও অনেক এসছে, আরও আসবে, এআইতেই থেমে থাকবে না। তাই নিজে বা বাড়ির ছোটরা যেন শারীরিকভাবে বা মানসিকভাবে পরিশ্রম বিমুখ না হয়ে যায়, সেটা দেখার দায়িত্ব কিন্তু আপনার। আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো আবার পরবর্তী এপিসোডে আরও কিছু টপিক, আরও কিছু অ্যানালিসিস নিয়ে। যেতে যেতে অনুরোধ করব যে যদি এপিসোডটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।